করে এসছো না, খালি হাতে যাওয়া যাবে না।
আমি তো খালি হাতে ঢুকছি না, বউকে সাথে নিয়ে ঢুকছি।
এই যে আপনাকেই বলছি, চোখ খোলেন।
জি।
লুকিয়ে লুকিয়ে মেয়েদের ছবি তুলছেন না?
আপনি নিজের হাতে চেক করে দেখুন আমি আপনার ছবি তুলেছি কিনা।
সব পোকামাকড় আর মশার ছবি। উনি নাকি আবার ফটোগ্রাফার।
কি ভেবেছিলেন আমিও আপনার বয়ফ্রেন্ডের মতো আপনাকে ছেড়ে পালিয়ে যাব? লাইট ফুড এনেছি, ধরেন। আপনি আগুন ছাড়া সিগারেট খাচ্ছেন কেন? আমার কাছে লাইটার আছে। সরি, সিগারেটটা তো আমার ছিল, চাটা ছিল আপনার।
যারা সিগারেট খায় তার প্রত্যেকে এক একটা কুমড়া।
এই যে আমিও আজ থেকে সিগারেট খাওয়া ছেড়ে দিলাম এবং আপনাকে কাছে টেনে নিলাম।
কি সুন্দর বউ!
আমার ছেলে ফটোগ্রাফির চোখ খারাপ হতে পারে, কিন্তু বাস্তব চোখ খুব সুন্দর। শরবতটা খাওয়া।
বিয়ে করে এসছো না, খালি হাতে যাওয়া যাবে না।
আমি তো খালি হাতে ঢুকছি না, বউকে সাথে নিয়ে ঢুকছি।
টাকা না দিলে ঢুকতে দিব না।
আমার কাছে 2000 নাই, 400 আছে।
ওই যে 2000 টাকা আচ্ছা তো বের করেন। এখন না বুঝতে পারছি জানেন, আপনি কারো হালকা খাবারের কথা বলে চা আর বিড়ি নিয়ে আসছিলেন।
না না, আমি কিন্তু আপনার জন্য ভারী খাবারই আনতে গিয়েছিলাম, বিস্কুট। দাড়ি পাল্লায় মাপলে 4 থেকে একটু হলেও তো ভারী হবে।
যা শালা কি।